তো hello guys, welcome back to my channel Aman Ali road king. তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি এই মুহূর্তে, এখন আছি আমি চ্যাংড়াবাঁধা রোডে নয়রা নয়রাহাট। তো এখানে আমি এসেছি আলু লোড করতে। তার আগে আপনাদেরকে একটা ভিউজ দেখাই, কেমন সুন্দর লাগছে দেখুন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও আমি এখানে আলু লোড করতে এসেছি। তো কিভাবে আলু সব এখানে হয়েছে তার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, তো চলুন দেখতে থাকুন। এখানে দেখুন ভিউজটা কত সুন্দর, একটা গ্রামের প্রকৃতি একটা যে ব্যাপার। আর এই যে মাঠ দেখছেন, পুরো মাঠ সব সব একই ব্যাপার, সব আলু আলু আলু, ঠিক আছে। তার মধ্যে অনেক তামাক পাতাও আছে, তামাক পাতা ওই যে সব তামাক পাতা ওইখানে ওই যে বড় বড় দেখতে পাচ্ছেন ওইগুলো তামাক পাতা। তামাক পাতা এখানে সব ইয়ে করে শুকাচ্ছে। তো যাই হোক, কেমন লাগছে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই যে কত সুন্দর একটা প্রকৃতি, তো সুন্দর একটা আবহাওয়া দেখুন কত সুন্দর লাগছে, ভিউজটা অনেক ভালো লাগছে। এই যে বাঁশঝাড় আছে এখানে, ঠিক আছে। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে আলু, কি পরিমাণে আলু হয়েছে। কি ছোটু কিছু বলবি? আমার ভালো কিন্তু চ্যানেল আছে ইউটিউব, তারা কিন্তু সবাই কিন্তু তোদেরকে কিন্তু দেখবে সবাই। এই যে আলু দেখুন কেমন কি পর্যাপ্ত পরিমাণে আলু হয়েছে, মানে কি বলবো। এই যে আলু, পুরো আলু, সব জায়গায় আলু। আলু আবার ইঁদুরে খেয়েছে, আলু পুরো ইঁদুরে খেয়েছে। ছেলেপিলে আলুর ওপরেই খেলাধুলো করছে। যাই হোক, মানে কি পরিমাণে যে আলু হয়েছে তা কি বলবো। আলু এখন এখানে মোটামুটি চার টাকা পাঁচ টাকা কিলো। দেখুন যে আলু, পুরোটাই আলু, সব আলু। দেখুন কি পর্যাপ্ত পরিমাণে আলু হয়েছে। হুম, ছাগলেও খাচ্ছে আলু, ছাগলে ব্যাগ হাটকে আলু খাচ্ছে।
তোরা আলু খাস? আলু খাস? হ্যাঁ, কেন খাস না কেন? তোদের এই জায়গাটার নাম কি? হ্যাঁ, এই জায়গাটার নাম কি? হ্যাঁ, দেখুন কিভাবে পুরো সব জায়গায় আলু, সব জায়গায় আলু, যতটা দেখছেন ততটাই আলু লোড হবে। দাঁড়িয়ে আছে পাগলি। এই যে মাঠ, পুরো মাঠে ভর্তি আলু, মানে পুরো যত মাঠ আছে আমি এত আলু আমি কোথায় দেখিনি। ও পুরো মাঠে আলু ভর্তি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, ভালো থাকবেন সবাই। টাটা।